সংরক্ষিত থাকবে, অমুসলিমদের অধিকার তার চেয়ে বেশি সংরক্ষিত থাকবে। কি বললাম? তার চেয়ে আরে বেশি, তার চেয়ে মুসলিম রাষ্ট্রে, ইসলামী রাষ্ট্রে মুসলমানের চেয়ে অমুসলিমের অধিকার বেশি সংরক্ষিত থাকবে। তার কারণ মুসলিম রাষ্ট্র যদি মুসলমানদের অধিকার হরণ করে, সে বিষয়ে আল্লাহর কাছে মুসলমান নিজে বাদী হয়ে মামলা দায়ের করবে। আর মুসলিম রাষ্ট্র যদি অমুসলিমের অধিকার হরণ করে, সেই অমুসলিমের পক্ষ হয়ে স্বয়ং রহমতুল্লিল আলামিন আল্লাহর দরবারে বিচার দায়ের করবে। This is Islam. এই হলো ইসলাম। মোহতারাম হাজিরিন, আমি দুটো রাষ্ট্র ব্যবস্থা নিয়ে, দুটো অর্থ ব্যবস্থা নিয়ে, চারটা স্যাম্পলের মাধ্যমে আমি আমার সে আবার পুরাতন কথা রিপিট করছি। এই চারটা বিষয় শুধু নয়, মানব জীবন সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান দিতে পারে একমাত্র ইসলাম। এই জন্য ইসলামই কেবল দাবি করতে পারে, আমি যেহেতু দিতে পারবো, আমি যেহেতু দায়িত্ব নিতে সক্ষম, আমি যেহেতু নিরাপত্তা দিতে পারবো, আমি যেহেতু সারা দুনিয়ার মানুষকে সর্বশ্রেষ্ঠ ব্যবস্থা উপহার দিতে পারবো, এজন্য আমার পক্ষেই এই দাবি করা মানায়। আমরা রাষ্ট্র চাই, ইসলামী রাষ্ট্র চাই। আমরা একটাই রাষ্ট্র চাই, সেই রাষ্ট্রের নাম, আমরা রাষ্ট্র চাই, ইসলামী রাষ্ট্র চাই। কথা বলো, রাষ্ট্র চাই, বলো ইসলামী রাষ্ট্র চাই, রাষ্ট্র চাই, রাষ্ট্র চাই, রাষ্ট্র চাই, রাষ্ট্র চাই।
ইসলামী রাষ্ট্র চাই, ইসলামী হুকুমত জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলাম, ইসলাম, ইসলামী হুকুমত কায়েম হোক, কায়েম হোক।
মোহতারাম হাজিরিন, এবার আমার আখেরি কনক্লুশন, এবার খোলাসাতুল কালাম এবং এই বক্তব্যের দ্বারা আমাদের করণীয় এবং দায়িত্ব সম্পর্কে আমার পয়গাম এবং আমার মেসেজ দিয়ে আমি বক্তব্য শেষ করছি। তার আগে ছোট্ট একটা দৃষ্টান্ত দেই, একটা গল্প বলি, শোনার মতো ধৈর্য আছে? দেখেন, কথা হলো এই জায়গাটা আপনারা বুঝতে পেরেছেন মূল কাহিনীটা, যে রাষ্ট্র ব্যবস্থা উপহার দেওয়ার মতো সক্ষমতা আছে একমাত্র ইসলামের। এই সক্ষমতা হিন্দু ধর্মের নাই, এই সক্ষমতা বৌদ্ধ ধর্মের নাই, এই সক্ষমতা খ্রিস্টান এবং ইহুদি কোনো ধর্মের নাই, আছে একমাত্র ইসলামের। এই কারণে এই প্রতিযোগিতায় ইসলামের সঙ্গে মাঠে নেমে অন্য কোনো ধর্মের খেলার কোনো শক্তি সামর্থ্যই নাই।
এখন যেহেতু ইসলামের সঙ্গে মোকাবেলা করবার মতো, প্রতিদ্বন্দ্বিতা করার মতো তাদের কাছে কোনো ব্যবস্থা নাই, এখন তারা একটা কূট কৌশলের আশ্রয় নিয়েছে। কি কৌশল? সবাই বলেন কি কৌশল? কূট কৌশলের আশ্রয় নিয়েছে। কি কৌশল? কূট কৌশলের আশ্রয় নিয়েছে। যেহেতু সামনাসামনি এসে ইসলামের প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষমতা নাই, এখন তারা কূট কৌশল আর ষড়যন্ত্রের আশ্রয় নিয়ে ইসলামকে রুখে দিতে চায়। কি কূট কৌশল? কৌশলটা হলো, বলার আগে একটা গল্প বলি। দেখেন, আমি এই গল্পটা অনেক জায়গায় শোনাই। আপনারা গোয়ালা চিনেন? গোয়ালা, গোয়ালা কাদেরকে বলে? গরুর দুধ বিক্রি করে যারা, তাদেরকে বলা হয় গোয়ালা। তো গোয়ালা যারা গরুর দুধ বিক্রি করে, তারা গরু লালন পালন করে। কথা বলেন ঠিক না বেঠিক? তারা গরু লালন পালন করে কি জন্য? মূল উদ্দেশ্য কি? গরুর দুধ বিক্রি করা। কি করা? গরুর দুধ বিক্রি করা। গোয়ালা যেরকম গরু লালন পালন করে, ঠিক ওই রকম কৃষকও গরু লালন পালন করে। কৃষক গরু লালন পালন করে কি জন্য? তার উদ্দেশ্য কি? হাল চাষ করা। কি করা? কয় কৃষকের গরু দুধ দেয় না, সেই দুধ দেয়, ওটা বিক্রি করা কৃষকের উদ্দেশ্য না। কৃষকের গরুর দুধ কে খায়? গরুর বাছুর খায় আর কৃষকের বাচ্চারা খায়। গোয়ালার গরুর দুধ খায় কে? গোয়ালার গরুর দুধ বাছুরের কপালে জুটে না, সব দুধ দহন করে বাজারে নিয়ে বিক্রি করে, তাও গোয়ালার মন ভরে না। এত দুধ দিল, এরপরেও বাজারে যাওয়ার সময় পানি মিশায়, এরপরে নিয়ে বাজারে বিক্রি করে। ও দুধের ওলান টানতে টানতে দুধ শেষ হয়ে রক্ত বের হওয়া শুরু হয়, তাও ছাড় নাই। এর নাম হলো গোয়ালা। কথা বুঝতে পেরেছেন? তো কৃষকের গরুর বাছুর পর্যাপ্ত পরিমাণ দুধ পায়, দুধ খায়, কৃষকের গরুর বাছুর হৃষ্টপুষ্ট হয়। আর গোয়ালার গরুর বাছুর ও তো দুধ পায় না, ওই ঘাস মাস যা পায় চাবায় চাবায় কোনো রকম দিন কাটায়। এখন একই মাঠে গোয়ালার গরুর বাছুর আর কৃষকের গরুর বাছুর দুইটা এক মাঠে চড়ে। এখন কৃষকের গরুর বাছুর তো দুধ খায়, হৃষ্টপুষ্ট, লাফায়, দৌড়াদৌড়ি করে, আর গোয়ালার গরুর বাছুর না খেয়ে ওর পেট থাকে শুকায়ে, ও দৌড় দেওয়ার মতো ওর ভিতরে এনার্জি থাকে না, এই জন্য সারাদিন জিমায় বসে বসে। এখন এক মাঠের মধ্যে কৃষকের গরুর বাছুর আর গোয়ালার গরুর বাছুর দুইটা একসাথে গল্প করতেছে। গল্প করতে করতে এখন কৃষকের গরুর বাছুর গোয়ালার গরুর বাছুরে বলে যে দোস্ত চলো আমরা দুইজন প্রতিযোগিতা দেই, আসো একটু খেলি।
আসো একটু খেলি, দুইজন প্রতিযোগিতা খেলি। গোয়ালার গরু বাছুর কয়, হয় চলো খেলি। কি খেলবা, কি প্রতিযোগিতা দিবা? কৃষকের গরুর বাছুর কয়, চলো একসাথে দুইজন দৌড়ের প্রতিযোগিতা লাগাই। ওই যে দূরে দেখা যায় নদীর কূল, তিন মাইল কে আগে কে আগে দৌড়ে যেতে পারে দেখবো। গোয়ালার গরুর বাছুর কয়, তুই তো গরুর দুধ খেয়ে খেয়ে হৃষ্টপুষ্ট হয়ে আইছিস, তোর তো পেট ভরা, শরীরে শক্তি, তিন মাইল তুই মুহূর্তে দৌড়ে যাবি। আর আমার যে অবস্থা, তিন মাইল দৌড়ানোর শক্তি তো আমার নাই। এখন এই কথা যদি বলে যে না আমি তো দৌড়াতে পারবো না, তো তো পরাজিত হয়ে যায় শুরুতেই। এই জন্য গোয়ালার গরুর বাছুর কয় যে না দোস্ত, এই দৌড়ের প্রতিযোগিতা দিয়ে খামাখা লাভ নাই, এনার্জি নষ্ট, আমরা অন্য একটা প্রতিযোগিতা দেই। তো কি প্রতিযোগিতা? কয় আয় বয়ে বসে বসে কে অলসের মতো বেশি লেজ নাড়াইতে পারে এটা দেখি। বুঝে আসছে কথা? কৃষকের গরুর বাছুর বলে আসো দৌড়ের প্রতিযোগিতা দেই, দেখা যাবে কে বাপের বেটা, দেখা যাবে কে বাপের বেটা। গোয়ালার গরুর বাছুর কয় এসো বসে বসে অলসের মতো লেজ নাড়াই, দেখি কে সবচেয়ে বড় কুড়ে, সে কে সবচেয়ে বড় বেশি অলস। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলামের সঙ্গে অন্যান্য ধর্মাবলম্বীরা যখন প্রতিযোগিতায় টিকতে পারল না, ইসলামের কাছে অর্থ ব্যবস্থা আছে, অন্য ধর্মের কাছে অর্থ ব্যবস্থা নাই। ইসলামের কাছে ব্যাংকিং ব্যবস্থা আছে, অন্য ধর্মগুলোর কাছে ব্যাংকিং ব্যবস্থা নাই। ইসলামের কাছে রাষ্ট্রপতি নির্বাচন করবার পদ্ধতি আছে, অন্য ধর্মের কাছে রাষ্ট্রপ্রধান নির্বাচন করবার পদ্ধতি নাই। ইসলামের কাছে অন্য ধর্মাবলম্বীদের অধিকার আদায় করবার মতো চমৎকার ফর্মুলা রয়েছে, অন্য ধর্মগুলোর কাছে কোনো রাজনৈতিক সিস্টেম নাই, অন্যান্য ধর্মাবলম্বীদের অধিকার দেওয়ার কোনো ফর্মুলা নাই, কোনো কিছু নাই। এখন প্রতিযোগিতা দৌড়াবে কেমনে? এখন তারা ইসলামকে অন্য সবগুলো ধর্ম বলে আসো আমরা বসে বসে লেজ নাড়াই। আর সেই লেজ নাড়ানো প্রতিযোগিতার সিস্টেমের নামই হলো সেকুলারিজম। This is ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতা মানে কি? তারা একটা নতুন ফর্মুলা আবিষ্কার করলো যে রাষ্ট্রের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক থাকতে পারবে না। ধর্মনিরপেক্ষ মতবাদ মানে কি? রাষ্ট্র চলবে এমন ভাবে যে রাষ্ট্রের সঙ্গে কোনো ধর্মের কোনো সংশ্লিষ্টতা থাকতে পারবে না। প্রশ্ন হলো, আচ্ছা সব ধর্মাবলম্বীদের কাছে প্রশ্ন করি, জবাব দিবেন, ধর্ম ভালো জিনিস না খারাপ জিনিস? তো ধর্ম যদি ভালো জিনিস হয়, রাষ্ট্রের ভালো জিনিসের দরকার আছে না নাই? তার রাষ্ট্রের যদি ভালো জিনিসের দরকার থাকে আর ধর্ম যদি ভালো জিনিস হয়ে থাকে, রাষ্ট্রের সঙ্গে ধর্মের সম্পর্ক থাকবে না কেন? সোরার দল জবাব দে।
এই চোরের দল জবাব দিবে না, কারণ তাদের ধর্মের মধ্যে রাষ্ট্র ব্যবস্থা প্রশ্নের জবাব নাই। তাদের ধর্মের কাছে আধুনিক যুগের রাষ্ট্র পরিচালনা করবার কোনো ফর্মুলা নাই। এই জন্য এখন যেহেতু তাদের কাছে ফর্মুলা নাই, আছে ইসলামের কাছে ফর্মুলা। এখন ইসলাম এটা আনবিটেন, অপরাজিতভাবে বিজয়ী হয়ে যায়, ইসলাম ওয়াকওভার পেয়ে যায়। মাঠে অন্য কোন ধর্মের প্রতিনিধিরা উপস্থিত হতে ব্যর্থ হওয়ার কারণে সারা দুনিয়াতে ইসলাম অনুযায়ী কেবলমাত্র রাষ্ট্র পরিচালিত হওয়ার কথা। কিন্তু ওরা ইসলামকে ঠেকানোর জন্য সব ধর্মাবলম্বীরা মিলে একটা কূটকৌশল আবিষ্কার করলো, একটা মতবাদ আবিষ্কার করলো। সেই মতবাদ হলো রাষ্ট্র চলবে এমন ভাবে সেই রাষ্ট্রের সঙ্গে কোনো ধর্মের সম্পর্ক থাকতে পারবে না। এই মতবাদ আবিষ্কার করেছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদিরা, এবং এর নেতৃত্ব দিয়েছে ইহুদিরা। আর ইহুদিদের গোলামি করে এই ব্যবস্থাটাকে দুনিয়াতে শক্তি দিয়ে প্রতিষ্ঠিত করেছে খ্রিস্টানরা। আর ইহুদি, বৌদ্ধ আর হিন্দুরা ইহুদি আর খ্রিস্টানদের দালালি করেছে। আর ওই যে মুসলমানদের মধ্যে একটা শ্রেণী হীনমন্য মুসলমান, যাদেরকে আমি শুরুতে মূর্খ আর অশিক্ষিত বলতে চাই নাই, এখন তাদেরকে আমি গণ্ড মূর্খ বলি। এই গণ্ড মূর্খ মার্কা মুসলমানেরা হিন্দু, বৌদ্ধ, ইহুদি আর খ্রিস্টানদের সঙ্গে সুরে সুর মিলায়ে তারাও ধর্মনিরপেক্ষতার কথা বলে। ধর্মনিরপেক্ষতার কথা তারাই বলতে পারে যাদের ধর্মে রাষ্ট্র পরিচালনা করবার ফর্মুলা নাই। ধর্মনিরপেক্ষতার কথা তারাই বলতে পারে যাদের ধর্মের মধ্যে রাষ্ট্রপতি নির্বাচন করবার ফর্মুলা নাই। ধর্মনিরপেক্ষতার কথা তারাই বলতে পারে যাদের ধর্মে সংখ্যালঘুদের অধিকারের কথা বলা নাই। ধর্মনিরপেক্ষতার কথা তারাই বলতে পারে যাদের ধর্মে অর্থনৈতিক কোনো সিস্টেম নাই। ধর্মনিরপেক্ষতার কথা তারাই বলতে পারে যাদের ধর্মে ব্যাংকিং ব্যবস্থা পর্যন্ত দেওয়ার মতো সামর্থ্য নাই। ইসলাম এবং মুসলমানরা সব কিছু দিতে যেহেতু সক্ষম, সুতরাং কোন মুসলমান যদি সে সত্যিকার ইসলামের অনুসারী হয়ে থাকে, যদি সে ইসলামের কল্যাণকামী হয়ে থাকে, সে যদি মুসলমানের বাচ্চা মুসলমান হয়ে থাকে, সে কশ্চিনকালেও ধর্ম নিরপেক্ষতার মতো এই পৃথিবীতে সবচেয়ে বড় কুফুরি মতবাদকে কশ্চিনকালেও সে গ্রহণ করতে পারে না। সেকুলার ধর্ম বলি আমরা, সেকুলার ধর্ম হিন্দু ধর্মের চেয়েও ভয়ঙ্কর, সেকুলার ধর্ম বৌদ্ধ ধর্মের চেয়েও ভয়ঙ্কর, সেকুলার ধর্ম খ্রিস্টান ধর্মের চেয়েও ভয়ঙ্কর, সেকুলার ধর্ম ইহুদি ধর্মের চেয়েও ভয়ঙ্কর।
মোহতারাম হাজিরিন, আমার আলোচনাকে আমি সমাপ্তির দিকে এনে এক কথা আপনাদের কাছ থেকে একটা অঙ্গীকার নিয়ে আমি আমার আলোচনা শেষ করতে চাই। হে মুসলমান, তোমরা ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বিশ্বাস করো কি করো না? ইসলামের মধ্যে অর্থনীতির ব্যবস্থা রয়েছে, বিশ্বাস করো কি করো না? ইসলামের মধ্যে রাজনীতির সমস্যার সমাধান আছে, বিশ্বাস করো কি করো না? ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বিশ্বাস করো কি করো না? যদি করো তাহলে তোমার পূর্বপুরুষরা, আমার পূর্বপুরুষরা, আমাদের বাপ দাদারা উনিশশো সাতচল্লিশ সালে ভারতকে ত্যাগ করেছিল, দিল্লিকে তালাক দিয়েছিল, কলকাতাকে লাথি মেরে মুসলমানদের জন্য একটা ভূখণ্ড স্বাধীন আর আজাদ মুক্ত করেছিল। একটা স্বপ্ন নিয়ে, একটা আকাঙ্ক্ষা নিয়ে, একটা তামান্না নিয়ে, এমন একটা রাষ্ট্র হবে, এমন একটা ভূখণ্ড হবে যেই রাষ্ট্র অনেক বড় না হতে পারে, যেই রাষ্ট্র অনেক বড় লোক না হতে পারে, অনেক সমৃদ্ধ না হতে পারে, সেই রাষ্ট্রে আমরা তিন বেলা হয়তো খেতে পারবো না, এক বেলা হয়তো খেতে পারবো। প্রয়োজনে আমরা সেই রাষ্ট্রে, সেই ভূখণ্ডে পেটে পাথর বাঁধবো, কিন্তু একটাই তামান্না, একটাই স্বপ্ন ছিল আমাদের, এমন একটা রাষ্ট্র হবে যে রাষ্ট্রের আইন হবে আল্লাহর আইন, যে রাষ্ট্রের সংবিধান হবে আল কোরআন। সেই রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে সাতচল্লিশ সালে ব্রিটিশদের কাছ থেকে এই বাংলাদেশের ভূখণ্ডকে আমরা ভারত মুক্ত করেছিলাম। এই বাংলার ভূখণ্ডকে আমরা দিল্লির দাসত্ব থেকে, শৃঙ্খল থেকে মুক্ত করেছিলাম। আমার বাংলাদেশকে আমরা কলকাতার দাদাগিরির থেকে আমরা মুক্ত আর স্বাধীন করেছিলাম। দুর্ভাগ্যজনকভাবে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের পর একজন নেতা, যিনি সত্তরের নির্বাচনের সময় অঙ্গীকার করেছিলেন নির্বাচনে ক্ষমতায় আসতে পারলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তিনি করবেন না, অথচ এই অঙ্গীকার করার পরে একাত্তরের মুক্তিযুদ্ধের পর বাহাত্তর সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর একটা ফর্মুলা নিয়ে, তার একটা প্রেসক্রিপশন নিয়ে তিনি এমন একটা সংবিধান চাপিয়ে দিলেন যেই সংবিধানে ভারতের গোলামীর জিঞ্জিরে আবদ্ধ করা হয়েছে বাংলাদেশকে, যেই সংবিধানের মধ্যে ভারতের সংবিধানের মূলনীতিগুলো জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র আর সমাজতন্ত্রকে মূলনীতি আখ্যা দিয়ে ইসলামের কবর রচনা করা হয়েছে। অথচ সত্তরের নির্বাচনে অঙ্গীকার করেছিলেন কোরআন সুন্নাহ বিরোধী কিছু হবে না, অথচ একাত্তরের পরে বাহাত্তরের সংবিধান নির্বাচন করে তিনি আইন পাশ করলেন। ইসলামী কোরআন সুন্নাহ বিরোধী আইন তো দূরের কথা, এদেশে কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠার দাবি করবার জন্য ইসলামী রাজনীতিকে তিনি নিষিদ্ধ ঘোষণা করেছিলেন।
এটা ছিল সত্তরের নির্বাচনের আগে জাতির সঙ্গে যে ওয়াদা করেছিলেন, বাহাত্তরের সংবিধান তৈরি করে গোটা জাতির সঙ্গে স্পষ্ট গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা করেছেন। গত পঞ্চাশ বছর বাংলাদেশে বাহাত্তরের সংবিধান ছিল জাতির সঙ্গে গাদ্দারির সংবিধান। বাহাত্তরের সংবিধান বাংলাদেশকে ভারতের গোলাম আর দাস বানানোর সংবিধান। বাহাত্তরের সংবিধান একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে গলা টিপে হত্যা করবার সংবিধান। আজ চোদ্দই ডিসেম্বর, আর একদিন পরে আসতেছে ষোলোই ডিসেম্বর। এবারের বিজয় দিবসে বাংলার জনগণ আওয়াজ উঠাও, এক শব্দ উঠাও, ভারতের গোলামীর সংবিধান দিল্লিতে পাচার করে দাও। ভাই, আমার শেষ কথা, আজ বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু হলো দুটো। একটা হলো পার্শ্ববর্তী ভারতের আধিপত্য। গোটা বাংলাদেশ আজ ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। আমার বাংলাদেশের উপ হাই কমিশন আগরতলায় ওরা সাম্প্রদায়িক হামলা চালিয়ে বাংলাদেশকে ওরা ভয় পেয়ে দিতে চায়। ওরা বাংলাদেশের লাল সবুজের পতাকা আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে মুসলমানদের হৃদয়ে ক্ষোভের আগুন ধরিয়ে দিয়েছে। এখন এখন বাংলাদেশের সরকার জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছে। সকল রাজনৈতিক দল, সকল ধর্মাবলম্বীরা ঐক্যবদ্ধ হয়েছে। আমরা বহু আগে থেকে বলেছি, শুধুমাত্র বিষ বৃক্ষের গোড়ায় পানি ঢেলে শুধু ডাল ছাটলে এই বিষ বৃক্ষের হাত থেকে মুক্তি পাওয়া যাবে না। উপায় হলো বিষ বৃক্ষের শেকড় শুদ্ধ উপড়ে ফেলতে হবে। বাংলাদেশের উপর ভারতের দাদাগিরি, বাংলাদেশের উপর ভারতের আধিপত্যবাদ, বাংলাদেশের সীমান্তের কাঁটাতারে ফেলানিদের ঝুলে থাকা লাশ, বাংলাদেশে বারবার সীমান্ত রক্ষীদেরকে নির্মমভাবে পাখির মতো গুলি করে ভারতীয় হত্যাযজ্ঞ, এই সব কিছুর সমাধান এক জায়গায়, বাহাত্তরের সংবিধানের ভারতীয় দাসত্বের শৃঙ্খল ধর্মনিরপেক্ষতা বঙ্গোপসাগরে ভাসিয়ে দাও।
আর দ্বিতীয় কথা, এখন সংবিধান সংস্কার, সংবিধান সংস্কারের আওয়াজ উঠেছে, কথা বলেন ঠিক না বেঠিক? এই সময় আমাদের স্পষ্ট পয়গাম, এখনই আমরা তো ইসলামী সংবিধান কায়েম করবার দাবি এখনই করছি না, আমরা একটু প্রস্তুতি নিচ্ছি। এখনকার দাবি হলো এবারের সংস্কারে সংবিধানে একটা ধারা সংযুক্ত করতে হবে। সেই ধারাটা হলো এই, বাংলার নব্বই ভাগ মুসলমানদের দেশে, শরীয়তুল্লাহ তিতুমিরদের এই দেশে, খানজাহান আলী শরীয়তুল্লাহ আর শাহজালালের এই বাংলাদেশে, হাফেজ্জী হুজুর শাইখুল হাদিসদের এই বাংলাদেশে কোরআন সুন্নাহ বিরোধী, ইসলামী শরিয়া বিরোধী কোন আইন, কোন বিধিমালা, কোন নীতিমালা কার্যকর হতে পারবে না। থাকলে সেটা বাতিল বলে গণ্য হবে। এই ধারা বাংলাদেশের সংবিধানে সংস্কার করে অন্তর্ভুক্ত করার স্পষ্ট দাবি জানাচ্ছি। একমত কারা? লাখো জনতার স্বতঃস্ফূর্ত হাত নামান, স্বতঃস্ফূর্ত এই আহ্বান, এই আবেদন বাংলাদেশের স্বাধীনতা দিবসের বিজয় দিবসের প্রাক্কালে রাষ্ট্রের কর্ণধারগণ উপলব্ধি করবার চেষ্টা করুন। পাঁচই আগস্টের বিপ্লব পরবর্তী এক ঘন্টার বাংলাদেশের মানচিত্রটাকে একটু চোখ বন্ধ করে দেখেন। কি করে কি করে চোখ বন্ধ করে পাঁচই আগস্টের বিপ্লবের শেখ হাসিনা ফ্যাসিবাদী, যুগের ফেরাউন, নমরুদ, যুগের কারুন, ইতিহাসের বর্বরতম খলনায়িকা, ভারতের সেবাদাসী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার এক ঘন্টা বাংলাদেশ চোখ বন্ধ করে তাকিয়ে দেখুন, দেখবেন টেকনাফ থেকে তেতুলিয়ায় একটাই দৃশ্য, মুসলমানদের এই জনপদের জাতীয় স্থাপনায় যত মূর্তি ছিল ভাস্কর্য নামক সমস্ত মূর্তি শাহজালালের সন্তানরা ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে। এটাই হলো বাংলাদেশ, এটাই হলো পাঁচই আগস্টের বিপ্লব, এটাই হলো তৌহিদের বিপ্লব। এই বিপ্লবের মনোভাব আর সেন্টিমেন্ট বুঝবার চেষ্টা করেন। আমরা যা বলছি কোরআন সুন্নাহ বিরোধী, ইসলামী শরিয়া বিরোধী যে কোনো আইন, নীতিমালা, বিধিমালা আপনা আপনি বাতিল হওয়ার জন্য একটা ধারা সংযুক্ত করে দেন। এটা হলো আমাদের শান্তিপূর্ণ দাবি।
যদি এই দাবি সহজে না মানা হয়, এই দাবি যদি স্বাভাবিকভাবে কার্যকর না হয়, এরপরে যেটা আমরা করব, কোনো রাগ ঢাক নাই, কোনো গোপনীয়তা নাই। পরিষ্কার বলতে চাই, শত বছরের এই জনপদের মুসলমানদের অভিপ্রায় এবং তাদের ইচ্ছার আকাঙ্ক্ষা বাস্তবায়নে আল্লাহর কোরআনের রাজ কায়েম করবার জন্য, খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য রক্ত দিতে হলে রক্ত দিয়ে, জীবন দিতে হলে জীবন দিয়ে, যুদ্ধ করতে হলে যুদ্ধ করে শহীদ ঈদগাহে জমায়েত হব, শহীদ ঈদগাহে জমায়েত হব। এই শত বছরের পূর্বপুরুষদের মুসলমানের আজন্ম লালিত স্বপ্ন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বিজয় দেখতে চাও, আল্লাহর দ্বীনের বিজয় দেখতে চাও। ইমারতে ইসলামী আল্লাহর দ্বীনের কেতন উঠছে, সিরিয়া শামে আল্লাহর দ্বীনের বিজয়ের কেতন উঠছে, হামাসের হাতে ইসলামের বিজয়ের কেতন উঠছে, সোমালিয়া ইসলামের বিজয়ের কেতন উঠছে। এবার শাহজালালের বাংলায় ইসলামী বিপ্লবের জন্য শহীদ ঈদগাহে শাহাদাতের জন্য কারা কারা যাবা, কারা কারা?
হয়তো খিলাফত, জিহাদ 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 চাই। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লামা মামুনুল হক জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। এটা আমাদের আবদার নয়, এটা আমাদের আলটিমেটাম। এটা আমাদের আবদার নয়, এটা আমাদের আলটিমেটাম। যা করতে হয় তাই করা হবে ইনশাআল্লাহ। দুই হাজার তাজা প্রাণের বিনিময়ে ফ্যাসিবাদ বিতরণ করা হয়েছে আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য। দুই লক্ষ নয়, দুই কোটি তাজা প্রাণের, দুই কোটি জীবনের প্রয়োজন হলে তাওহীদি জনতা দুই কোটি জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করেন, তৌফিক দান করেন। কথা যেন শুধু কথায় সীমাবদ্ধ না থাকে, কাজের জন্য সকলে প্রস্তুত হয়ে যান ইনশাআল্লাহ।